আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ যাচ্ছি ঘুরতে শহরে, তো বাসের জন্য অপেক্ষা করতেছি। আর আপনাদের সুন্দর সুন্দর নতুন ব্লগ ভিডিও উপহার দেওয়ার জন্য যাচ্ছি শহরে। তো চোখ রাখুন আমার চ্যানেলে, অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর যাচ্ছে আমার যে দুই ভাই যাচ্ছে সাথে, তো আমরা যাচ্ছি শহরে, কেলে যাচ্ছি। তো ইনশাল্লাহ কেল থেকে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। পুরো শহরটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, পুরো শহরটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং সুন্দর সুন্দর ব্লগ ভিডিও, বিভিন্ন সুন্দর সুন্দর প্লেসে যাব। তো দেখতে থাকুন, চোখ রাখুন আমার চ্যানেলে। তো আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি, দেখি বাস আটটা পঁয়তাল্লিশে আসার কথা, তো দেখি কয়টা কখন আসে। তার পাশে অপেক্ষা করছি গাড়ির জন্যে, রুমের পাশে রুমের পাশে অপেক্ষা করছি, রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। বাস অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসবে, তো দেখি আসুক। এই বাস থেকে চলে যাব শহরে, মেন শহরে, আমাদের এই ডিস্ট্রিক্টের এই মোয়ার শহরে। ওখান থেকে চলে যাব কেলে, কেলের উদ্দেশ্যে আবার আরেক বাসে উঠে যাব। তো অপেক্ষা করতেছি মোয়ার বাসের জন্যে, তো অল্প কিছুক্ষণের ভিতরে বাস চলে আসবে, দেখা যাক।